আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শুনুলি, কুরুলুস উসমান ভলিউম নাম্বার 178-এর দ্বিতীয় ট্রেলারটি যথাসময়ে রিলিজ হয়ে গেছে। দ্বিতীয় ট্রেলারে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিন দেখতে পাচ্ছি, যেমন এর মধ্যে রয়েছে ইউসুফ বে সারুজাবেকে হত্যা করছে, ওসমান বে এবং হালিমা তাদের দুজনের আসল পরিচয় প্রকাশ পাচ্ছে এবং শেষে আমরা আবার দেখতে পাচ্ছি হালিমা পাহাড় থেকে পড়ে মারাও যাচ্ছে। তো এই গুরুত্বপূর্ণ সিনগুলো সহ পুরো ট্রেলারটি আজকের ভিডিওতে বিস্তারিত এক্সপ্লেন করব। দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় সময় ট্রেলার নিয়ে আলোচনা করবো, তার আগে ছোট্ট আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে কুরুলুস ওসমানের শুটিং সেটে বিশাল একটি ঘটনা ঘটেছে, যার কারণে কুরুলুস ওসমানের সকল অভিনেতা অভিনেত্রীরা সিরিজকে বয়কট করার দাবি পর্যন্ত তুলেছিল এবং তারা শুটিং করাও বন্ধ করে দিয়েছিল, যার কারণে অন্যান্য তুর্কি সিরিজগুলো নতুন বছর উপলক্ষে এক সপ্তাহ সিরিজ প্রচার করা বন্ধ করা থাকলেও কুরুলুস ওসমান সে জায়গায় পরপর 2 সপ্তাহ কুরুলুস ওসমান প্রচার করা বন্ধ রেখেছিল। তো শুটিং সেটে মূলত কি ঘটেছিল এবং এই শুটিং সেটের এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একাধিক চরিত্র কুরুলুস ওসমানকে বিদায়ও জানিয়েছেন এবং তার মধ্যে অন্যতম একটি বড় চরিত্র কিন্তু রয়েছে যে কিনা কুরুলুস ওসমানে বড় একটি চরিত্র অভিনয় করতেছে। তো সেই চরিত্রটাকে এবং শুটিং সেটে ঠিক কি ঘটনা ঘটেছে, কি নিয়ে খুদ অভিনেতা অভিনেত্রীরাই কুরুলুস ওসমানকে বিদায় জানাতে চেয়েছিল এবং সিরিজটি প্রায় বন্ধের হুমকি পর্যন্ত উঠেছিল, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা আলাদা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। যারা আমাদের সেই ভিডিওটি দেখেন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। আশা করি সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দর্শক, ট্রেলারে ফিরছি আমরা 178 নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলার। একদম প্রথমে দেখতে পাচ্ছি ফ্ল্যাশব্যাক, যা কিনা হালিমা এবং বালাহাতুন ওসমান বের। এখানে ওসমান বে বলতেছে ওই দিন নেকড়ে হরিণীটিকে রক্ষা করতে পারেনি। এর মানে হচ্ছে নেকড়ে বলতে এখানে বালাহাতুনকে বোঝানো হয়েছে আর হরিণী বলতে বোঝানো হয়েছে হালিমাকে, মানে হালিমাকে বালাহাতুন ওই দিন রক্ষা করতে পারেনি, এটাই বলছেন। আর এই কথাগুলো কে কাকে বলছেন? মূলত ওসমান বে হালিমার ঘটনাটা তারই মেয়ে যে কিনা এখন পয়না নামে পরিচিত তার কাছে বলতেছে। তো ট্রেলারের এরপর পরে আমরা দেখতে পাচ্ছি আবার পয়না আর সোফিয়া তাদের সাক্ষাৎ হচ্ছে। এখানে সোফিয়া আবারও পয়নার মনের মধ্যে বিষ ঢালছে যে তুমি তোমার রাগ, তোমার ক্ষোভ, তোমার প্রতিশোধের কথা কিন্তু ভুলবে না, এটা অবশ্যই তুমি তোমার মনে রাখবে সবসময়। তো সব ট্রেলারের পরপর আমরা দেখতে পাচ্ছি Mongol commander Ulu Khan, Byzantine commander Lucas, Sophia তারা সবাই কাই বসতিতে আছে। এখানে প্রথম ট্রেলার যদিও দেখা হচ্ছিল যে ওসমান বের দিকে তীর ছুটছে, কিন্তু দ্বিতীয় ট্রেলার এই ব্যাপারে তেমন কিছুই দেখানো হচ্ছে না এবং উলু খান বলতেছে দেখা যাক কে আসে ওসমানকে রক্ষা করতে। এবং আমরা দেখতে পাচ্ছি ওরহান বে, আলাউদ্দিন বে, গঞ্জা হাতুন, বালা হাতুন তারা এখনও ওই যে বসতির উপরের ব্যাগটায় দাঁড়িয়ে দাঁড়িয়েই ওসমান বেকে যে বন্দি করে রেখেছে বসতিতে সেটা দেখছে, কারণ তাদের সেই সক্ষমতা নেই যে মঙ্গলদেরকে হত্যা করে সেখান থেকে ওসমান বেকে ছাড়িয়ে আনবে। তো মঙ্গলরা আমরা দেখতে পাচ্ছি বসতি থেকে ওসমান বেকে বাইরে নিয়ে আসছে, হয়তোবা মঙ্গলদের ঘাঁটি বা অন্য কোথাও ওসমান বেকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে উলু খান। আর যখন মঙ্গলরা ওসমান বেকে বসতি থেকে বাইরে নিয়ে আসছে তখন কিন্তু জঙ্গলে আসার পর ওসমান বে বন্দি গাড়ি থেকে মঙ্গলদেরকে মেরে পালানোর চেষ্টা করছে। এখানে সম্ভবত ওসমান বেকে কেউ রক্ষা করতে, কেউ সহযোগিতা করতে আসবে, কিন্তু ঠিক
এই ঠান্ডা শীতে মোল্লাবাজার অনলাইন শপে চলছে গরম অফার। আমাদের প্রায় প্রতিটা পণ্যেই চলছে বিশাল মূল্য ছাড়। তাই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে মোল্লাবাজার অনলাইন শপের এই পণ্যগুলো কিনতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাও একদম ঘরে বসেই।
সেটা কে এখানে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। দর্শক, ট্রেলার এরপর আমরা দেখতে পাচ্ছি বহুল কাঙ্ক্ষিত একটি সিন, ইলবে এবং তার মেয়ে আয়েশার পুনর্মিলন। ইলবের বিশ্বাসঘাতকতা স্পষ্ট হওয়ার পর কিন্তু এটাই তাদের প্রথম সাক্ষাৎ। এখানে ইলবে আয়েশা হাতুনকে বলতেছে আমরা আমাদের অধিকার আদায় করতেছি। তো ইলবের মেয়ে আয়েশা সে কিন্তু আবার সুন্দর কথা বলতেছে যে আমরা কি বিশ্বাসঘাতকতা করে আমাদের অধিকার রক্ষা করব। নিঃসন্দেহে এই সিনটা আগামী ভলিউম অর্থাৎ 178-এর সেরা একটি সিন হতে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ইউসুফ বে এবং বেগম হাতুন বসতির তাঁবুতে রয়েছে। এখানে ইউসুফ বেকে বেগম হাতুন বোঝানোর চেষ্টা করতেছে যে আমি রাজ্য শাসন করব আর তুমি রাজ্যকে প্রসারিত করবে সেনাপতি হয়ে, মানে ইউসুফ বেকে তার দলে নেওয়ার জন্য বুঝাচ্ছে এবং সে সম্ভবত রাজিও হবে। এর পুরো ঘটনাটা হচ্ছে 177-এর শেষের দিকে আমরা দেখেছিলাম বসতিতে আক্রমণের সময় ইউসুফ বে এবং সারুজা বে বন্দী হয়েছিল। তো সারুজা বের কথা বাদ, ইউসুফ বেকে মূলত রক্ষা করতে চাইবে বেগম হাতুন মঙ্গলদের কাছ থেকে। আর তখন মঙ্গলরা অবশ্যই শর্ত জুড়ে দেবে যে তার আনুগত্য পরিবর্তন করতে হবে, ওসমান বের পক্ষ থেকে তার আনুগত্য ইলবের দিকে নিয়ে যেতে হবে। তো এখানে ইলবের দিকে আনুগত্য নেওয়ার জন্য অবশ্যই ইউসুফ বেকে রাজি করাবে বেগম হাতুন এবং তার যে আনুগত্য যে স্বীকার করেছে সেটা প্রমাণ করার জন্য উলু খান তার হাতে ছোড়া তুলে দিচ্ছে যে তারই বন্ধু, তারই সহকারী সারুজাবেকে হত্যা করতে। যদি সে সারুজাবেকে হত্যা করে তাহলে বোঝা যাবে সে আসলেই ওসমান বের উপর থেকে তার আনুগত্য ফিরিয়ে নিয়েছে। এবং এখানে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ইউসুফ বে সারুজাবেকে ছোড়া দিয়ে আঘাত করেছে। আমি জানি না এই সিনটা স্বপ্ন না বাস্তব, স্বপ্নও হতে পারে। তবে এখন পর্যন্ত সারুজাবের বিদায় নেওয়ার কোনো কনফার্ম আপডেট কিন্তু আমাদের হাতে আসেনি, যার কারণে এটা স্বপ্নের সিনও হতে পারে আর বাস্তব হলেও এখানে সারুজাবের কোনোভাবে রক্ষা পেয়ে যাওয়ার সুযোগ থাকতে পারে। তবে এখানে ইউসুফ বে সারুজাবেকে যেভাবে আঘাত করেছে, সম্ভবত যদি এটা বাস্তব সিন হয়ে থাকে তাহলে সে মারাই যাবে। তো আমরা ট্রেলার এরপর দেখতে হচ্ছে ওরহান বে, হোলোফেরা, আলাউদ্দিন, গঞ্জা তারা কিন্তু মঙ্গলদের ফাঁদে আটকা পড়েছে। তারা সবাই কিন্তু মঙ্গলদের ফাঁদে আটকা পড়েছে। এখানে উলু খানের সাথে কিন্তু রয়েছে ইলবে, বেগম হাতুন সহ তার অন্যান্য সহকারীরা। তো ওরহান বে বলতেছে তুমি এবং তোমার পাশের সব গাদ্দাররা আমাদের হাতে মারা পড়বে। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি কেউ একজন যাচ্ছে আর তার দিকে তীর মারার প্রস্তুতি নিচ্ছে হালিমা। তবে যে যাচ্ছে সে সম্ভবত ওসমান বিয়ে হতে পারে, মানে বাবার দিকে তীর ছুটছে তার মেয়ে।
এবং এখানে মঙ্গল এসে আবার আরেক প্যাচ লাগিয়ে দিয়েছে, সে হালিমাকে তীর মেরেছে মেরে ফেলার জন্য। কারণ হালিমাকে তো সে এতদিন ওসমান বের বসতির লোক হিসেবেই জানতো। তো যখন হালিমাকে মারতে আসবে মঙ্গল, তখনই কিন্তু ওসমান বে এসে আবার তাকে উদ্ধার করবে। তো এরপর যেহেতু হালিমা অসুস্থ, তাই তাকে নিয়ে গুহায় যাবেন ওসমান বে এবং গুহায় গিয়ে তার চিকিৎসা করা অবস্থায় মূলত হালিমার কাছে ট্রেলারের একদম প্রথম দিকে যে ফ্ল্যাশব্যাকটা দেখানো হয়েছিল সেটা মূলত এখানকার সিন থাকবে এবং এখানে মূলত ওসমান বে তার মেয়ে হালিমার কাহিনী শোনাবেন তার মেয়ে হালিমাকেই। দর্শক, ট্রেলারের এরপর পরে দেখতে পাচ্ছি পাহাড়ের চূড়ায় ওসমান বে, বালাহাতুন এবং হালিমা তারা কথা বলতেছে এবং তাদেরকে বাইজেন্টাইনরা এসে ফাঁদে ফেলেছে। এখানে কমান্ডার লুকাস বলতেছে, ওসমান তোমার জীবন শেষ, আর ওসমান বে বলতেছে তোমার সংগ্রাম শেষ আর আমার মহাকাব্যের যাত্রা মাত্র শুরু। তো এরপর বাইজেন্টাইনদের সাথে ওসমানীদের ফাইট হবে এবং ফাইটের এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি হালিমা পা পিছলে পাহাড় থেকে পড়ে যাচ্ছে। এখানে হালিমা কি মারা যাবে? না, হালিমার যতদিন তার আসল পরিচয় প্রকাশ না পাবে ততদিন পর্যন্ত তার মারা যাওয়ার সম্ভাবনা নেই। এবং এখানে হয়তোবা বালাহাতুন বা ওসমান বে তো না, যেহেতু ওসমান বে কমান্ডার লুকাসের সাথে ফাইটই আছে, সেহেতু হয়তোবা বালাহাতুন হালিমাকে রক্ষা করবে বা যে কোনোভাবে হালিমা বেঁচে যাবে। এখানে হালিমার মরার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ যতদিন পর্যন্ত তার আসল পরিচয় প্রকাশ না পাবে ততদিন পর্যন্ত তার বিদায় নেওয়ার কোনো সম্ভাবনা নেই। অবশ্যই তার আসল পরিচয় প্রকাশ পাবে। তবে এখানে হয়তোবা এমন কিছু ঘটতে পারে যে হালিমা পড়ে যাবে কিন্তু সে মারা যাবে না। আর হালিমা যে আসলে এই হালিমাই যে ওসমান বের আসল মেয়ে হালিমা, সেটা কিন্তু প্রকাশ করে দিতে পারেন কমান্ডার লুকাস। সে কিন্তু বলে দিতে পারে যে পাহাড় থেকে পড়ে গেছে যে মরিয়াম কোয়েনা, সেই আসল তোমার মেয়ে হালিমা, এমনটা কিন্তু বলে দিতে পারে। এখানেই কিন্তু তার আসল পরিচয় প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওসমান বে এবং লুকাসের মধ্যেকার ফাইটের যদিও সবশেষ কিছু দেখা যাচ্ছে না, তবে লুকাসের কিন্তু বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। জি দর্শক, আগামী 178 নাম্বার ভলিউম বা 179 নাম্বার ভলিউমে কিন্তু বাইজেন্টাইন কমান্ডার লুকাসের বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। দর্শক, সবকিছু মিলিয়ে ছিল আজকের ভিডিও। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর দেরি করবো না। তাই আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? আর ওই যে কুরুলুস ওসমানের শুটিং সেটের যে ঘটনাটা, সেটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঘটনা। যারা সেই ভিডিওটি দেখেন নাই, ডিসক্রিপশন বক্স অথবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমাদের সেই ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। দর্শক, আজকের মতো বিদায়। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ঠান্ডা শীতে মোল্লাবাজার অনলাইন শপে চলছে গরম অফার। আমাদের প্রায় প্রতিটা পণ্যেই চলছে বিশাল মূল্য ছাড়। তাই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে মোল্লাবাজার অনলাইন শপের এই পণ্যগুলো কিনতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাও একদম ঘরে বসেই।